দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অ্যাক্টিভিজম করার কারণে আমি একটা জিনিস আপনাদের খুব ক্লিয়ার করি, সেটা হলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে জাগিয়ে তোলাটা একটু বেশি কষ্টকর।
অনুষ্ঠান করতে অনুষ্ঠিত করতে বাধা দিচ্ছে। সেই সিন্ডিকেটের মুখগুলো প্রকাশ করতে হবে। আমরা জুলাইয়ের বীর জনতা তাদেরকে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিহত করব।
প্রথমে দেখবেন আপনি 5 জুলাইয়ের কথা চিন্তা করেন, মানে আমরা যখন আন্দোলনটা শুরু করেছিলাম 6 জুনের কথা চিন্তা করেন, তখন কিন্তু গুটি কয়েক মানুষ হয়েছিল।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সাথে আমাদের আজকের এই ছাত্র সমাবেশের সাথে এসে সংহতি জানিয়েছেন আইন বিভাগের সম্মানিত শিক্ষক নওশাদুল ইসলাম টিকার স্যার।
ওনাদেরকে যদি বুঝানোটা, এই ছোট ছোট সমাবেশের মাধ্যমে ওনাদেরকে সচেতন করা, এটা হচ্ছে মেইন লক্ষ্য আর কি।
এবং বক্তব্য রাখবেন আইন বিভাগের শিক্ষক টিকার স্যার।
আর রাকসুর ব্যাপারটা, রাকসু এবং হল, এই দুইটা হচ্ছে এত অমীমাংসিত একটা বিষয় যুগের পর যুগ ধরে, যে এটা এখন মানে শিক্ষার্থীরা চিন্তা করে যে এটা মনে হয় আমরা আর হবেই না।
আসসালামু আলাইকুম।
এটা একটা মানে ক্লিয়ার কাট কথা কি, সবাই মনে করে যে এটা আর হবেই না। রাকসুর কথা চিন্তা করে আমরা সবার আগে আমরা সচেতন করতেছি, এটা আমরা বলতে পারি আর কি, যে রাজশাহী বিশ্ববিদ্যালয় জেগে ওঠানো যেমন কষ্টকর, একবার যদি জেগে উঠে তাহলে তাদেরকে থামানোটাও অবশ্যই অবশ্যই কষ্টকর।
উপস্থিতি আমার সালাম নেবেন। গত 16 জুলাই যখন আবু সাইদ মারা গেল, তারপরের দিনই আমি আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছি, কারণ আমি মনে করেছি আবু সাইদের রক্ত একটা দানব স্বৈরাচারী
আর এরকম একটু কথা শোনা যাচ্ছে যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করা বা ছাত্রদের প্রতিনিধিত্ব করার মতো আসলে নেতা বা ওই ধরনের প্রতিনিধি আসলে নাই, এরকম একটা কথা শোনা যাচ্ছে।
অগণতান্ত্রিক অন্যায় অন্যায্য
এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
রাজশাহী
তথাকথিত অপরিচালিত প্রথা
কি আসলে
বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করার মতো ব্যক্তি নাই, এটা কে বলছে?
পরিচালিত প্রশাসন, দেশ, রাষ্ট্র বিরুদ্ধে চালিয়ে সেই জায়গায় আমরা একটা আশ্বাসী, ন্যায়ভিত্তিক, সত্য এবং
যারাই 34,000 শিক্ষার্থী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিয়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, তারাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি।
সকলের কাছে গ্রহণযোগ্য, যেটা স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল, সেই ধরনের সমাজ ব্যবস্থা গ্রহণ করা এবং সেটা নিশ্চিত করা।
এটা বলার সুযোগ নাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে প্রতিনিধিত্ব করার মতো কেউই নাই। প্রত্যেকে প্রতিনিধিত্ব করতেছে। কেউ ডিবেটে চ্যাম্পিয়ন হয়ে এসে প্রতিনিধিত্ব করতেছে, কেউ স্পোর্টসে প্রতিনিধিত্ব করতেছে, কেউ কালচারে প্রতিনিধিত্ব করতেছে,
এবং তার আলোকে 5ই
স্পেসিফিক্যালি
কেউ অ্যাক্টিভিজমে
আগস্ট আমরা সেই স্বাধীনতা
রাকসু
প্রতিনিধিত্ব করতেছে।
নিয়ে এসেছি এবং তার আলোকে আমরা আমাদের স্বতঃস্ফূর্ত কর্তৃপক্ষকে, লোককে পদে বসিয়েছি।
হ্যাঁ, রাকসু তো অবভিয়াসলি এগুলার ভিতরেই, রাকসু তো এগুলার বাইরে না। রাকসুতে সাংস্কৃতিক সম্পাদকের কাজ কি হবে, রাকসুতে স্পোর্টস ক্রীড়া সম্পাদকের, বিতর্ক সম্পাদকের কাজ কি হবে, বিপিজিএস এর কাজ কি হবে।
দীর্ঘ 8 মাস পর এখন দেখে মনে হচ্ছে এক ছাড়া বাকি সবাই মনে হচ্ছে তারা তাদের পদ হয়ে গেছে, তাদের আর কোনো দেনা নাই।
আচ্ছা, এখন যদি আপনি 34 বছর ধরে রাকসু নাই, যারা বলতেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিনিধিত্ব করার মতো মানুষ নাই, তাদের বাবার পড়াশোনার আগেও তো এই রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে রাকসু চলে গেছে।
তারা 1400 ছাত্র যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তারা জানে একটা স্বপ্নের জন্য মৃত্যু হয়েছে।
তাহলে আপনি কিভাবে বুঝবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিনিধিত্ব করার মতো কেউ আছে কিনা?
এরা পেয়েছে স্বপ্নদের সাথে ধর্ষকের মতো, ধর্ষকের মতো ভূমিকা পালন করে।
এমনও দেখা যেতে পারে যে এমন একটা প্রতিনিধি আপনার আসলো যে মানে আপনি কল্পনাই করতে পারেন না যে সে এত সুন্দর লিডিং দিতে পারে।
তাদের আচরণে মনে হয় না যে তারা জুলাই বিপ্লবের রক্তের উপর দাঁড়িয়ে আছে, তারা জুলাই বিপ্লবের রক্তের সাথে বেইমানি করছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি একটা কথাই যদি উত্তর দিই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি যে ভর্তি হয়েছে, অ্যাডমিশন দিয়ে যে ভর্তি হয়েছে, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস করার যোগ্যতা অর্জন করেছে, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি কোনো না কোনোভাবে।
প্রশাসন কি করছে? কোন অভিযোগ তুললে তদন্ত কমিটি গঠন করছে। আর তদন্ত কমিটি কি হচ্ছে? দীর্ঘ 6 মাসে নাক থেকে ঘুমাচ্ছে। প্রশাসন 1 নম্বর যখন নক করছে, কি হয়েছে?
সে নেগেটিভ ভাবে প্রতিনিধিত্ব করুক, পজিটিভলি প্রতিনিধিত্ব করুক, কালচার, স্পোর্টস, মিডিয়া যাই হোক, সে প্রতিনিধি।
তা আমরা তো কাজ করছি, এই 6 মাসে এসে এক বসে নাই। এই ধরনের
রাকসুটাকে আলটিমেটলি রাজনৈতিক বাইনারিতে নিয়ে গেলে তো এখানে হবে না।
অপদার্থকে যখন পদার্থ বসাবে, চেয়ারে বসাবে, যে সিস্টেমটা হয়েছে, তার ফলে আমরা আমাদের স্বপ্ন থেকে, যারা মারা গেছে তাদের রক্ত থেকে আমরা
তার মানে কি যে 400-500 পোলাপান নিয়ে শোডাউন দিবে, সেই আলটিমেটলি রাকসুর প্রতিনিধি হওয়ার যোগ্য, বিষয়টা কেমন?
আচ্ছা, রাকসু।
বঞ্চিত হয়ে গেছি।